এ জীবন।
তো সেই মমতা মণ্ডল স্মৃতি পুরস্কার এটা পাঠ করবেন বিশিষ্ট সাংবাদিক সুদিন মণ্ডল মহাশয়।
সুদিন আমাদের কুমুদ সাহিত্য মেলা কমিটির সহ সম্পাদক, ওর প্রয়াত দিদির স্মরণে এই সম্মান। আমাকে যখন সুদিন বললো, জসিম এরকম ভাই একজনকে পেয়েছি যে মানে এই পশু অসহায় যারা অবলা তাদের কথা ভাবে, আমি তখন বললাম ঠিক আছে।
একদম তাই, জসিম ভাইকে ধন্যবাদ যে আমরা যে আমির শেখ ভাতারের বুকে যথেষ্ট জনপ্রিয়, মুরাদিপুরের ছোট্ট ব্যবসা, তার মধ্যে থেকে সেটাকে সঙ্গে নিয়ে ও যেভাবে শুধু ওই পশু প্রেমী নয়, মরা পশুকে রাস্তা থেকে সমাধি দেওয়ার সাথে সাথে অসহায় মানুষ রাস্তা থেকে যারা ঘুরে বেড়ায় সেই সমস্ত মানুষজনকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের দুমুখো দুমুঠো ভাতের ব্যবস্থা করা, নতুন পোশাক পরিয়ে দেওয়া, যারা ঝাড়খণ্ড থেকে অসহায় মানুষরা শীতে বাড়ি আসছে, শীতে তারা কাঁপে, তাদের মশারি বা তাদের হাতে বস্ত্র তুলে দেওয়া, খাবার দেওয়া বাচ্চাদের, এই কাজগুলো করে থাকে। এই জন্যই আমি আমার প্রয়াত দিদির নামে এই শহরের জন্য ওকে সিলেক্ট করেছি, নির্বাচন করেছি, হয়তো ভালোই লাগবে। কুমুদ সাহিত্য মেলা, মধুকর প্রাঙ্গণ, কোগ্রাম, পূর্ব বর্ধমান। মমতা মণ্ডল স্মৃতি পুরস্কার প্রাপক জনাব আমির শেখ, সমাজবন্ধু ও পশুপ্রেমী। পথে ঘাটে দিনে রাতে যেভাবে আপনি পশুদের সেবায় নিঃস্বার্থভাবে কাজ করে চলেছেন, তাতে অন্যান্যদের সাথে কুমুদ সাহিত্য মেলা কমিটি অনুপ্রাণিত। এবছর আপনাকে মমতা মণ্ডল স্মৃতি পুরস্কার সম্মান জানাতে পেরে আমরা গর্বিত। শুভেচ্ছান্তে মোল্লা জসিমউদ্দিন, সম্পাদক, কুমুদ সাহিত্য মেলা কমিটি, তেসরা মার্চ রবিবার দু হাজার চব্বিশ। কমিটির পক্ষে বৈদ্যুতি ঘোষাল, শ্যামলাল মুকদমপুরী, খায়রুল আলম সহ আরো সকল সদস্যরা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমির সিং মহাশয়কে। এরকম গুণী ব্যক্তিদেরকে আমরা বিভিন্ন জায়গা বিভিন্ন প্রান্ত থেকে খুঁজছি, যারা সমাজের জন্য দৃষ্টান্ত রাখছেন, সমাজের জন্য কাজ করছেন। অসংখ্য ধন্যবাদ আমির সিং মহাশয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমির সিং মহাশয়কে। এরকম মানুষকে যারা অনেক সময় কথা বলতে পছন্দ করেন না, অনেক কথা বলতে চান না, তারা কিন্তু সমাজের জন্য দৃষ্টান্ত রাখছেন। এরপর
চাঁদের কড়ায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখে সাতশো হাজার কুড়ি। শ্যালো সুতোয় জাল বুনেছে হয় না বুনন সারা, বন ছিল।
ধরবে জালে।
জনাব রফিকুদ্দিন মন্ডল, ম্যানেজার নতুন গতি পত্রিকা, আমার অত্যন্ত প্রিয় মানুষ, তাকে আমরা
এক ধরনের সমাজসেবা। তবুও সংবাদ পরিবেশনের পাশাপাশি অসহায় মানুষদের পাশে আপদে বিপদে যেভাবে আপনি ছুটে যান রানারের
সাংবাদিক এবার সুদিন মন্ডল মশাইকে ডাকবো।
আমার আত্মীয় স্বজনরা বোধহয় আমাকে এতটা ভালোবাসে না। জসিমউদ্দিন এর সঙ্গে আমার বোধহয় বহু পূর্ব জন্মের একটা সম্পর্ক, এজন্য ওর ভালোবাসাকে উপেক্ষা করব এ এত বড় দুঃসাহস আমার এখনো হয়ে ওঠেনি। ধন্যবাদ।
কুমুদ রঞ্জনের প্রোগ্রাম।